তো ফ্রেন্ড, এখন সন্ধে হয়ে গেছে এবং সন্ধ্যের সময় এই ChandraketuUdyan কিন্তু খুবই সুন্দর লাগে এবং খুবই আমেজিং লাগে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো so hello friend, welcome back to my channel. আমি কৌশিক আর আমার সঙ্গে আছে আমার ওয়াইফ মঞ্জু। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি Chandrakona টাউনের সবথেকে জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস ChandraketuUdyan. এবং এই Chandraketu উদ্যানের ভেতরে কি কি আছে এবং এখানে আপনারা আসবেন কিভাবে এবং কি কি দেখতে পাবেন সব কিছু আমি আমার এই ভিডিওতে এ টু জেড ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা বেরিয়ে আসি Chandrakona টাউনের সবথেকে জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস ChandraketuUdyan-এ।
আজকে আমরা চলে এসেছি Chandrakona টাউনের সবথেকে জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস ChandraketuPark.
এই Chandraketu পার্কের ভিতরে কি কি আছে দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে Chandraketu পার্কের মেন গেট, ঠিক এরই পাশে রয়েছে টিকিট কাউন্টার।
এখানে পার পার্সন টিকিট নেয় মাত্র দশ টাকা করে এবং কার পার্কিংয়ের জন্য ভেতরে খুব সুন্দর ব্যবস্থা আছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এরপর ভেতরে প্রবেশ করি আর ভেতরে কি কি আছে আমরা সবাই একসঙ্গে দেখতে থাকি।
এই পার্কের ভিতরটা খুবই সুন্দর এবং খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। পার্কের ভেতরে অনেক ছোট ছোট স্টলও রয়েছে। এখানে বাচ্চাদের অনেক খেলার সামগ্রী রয়েছে। বাচ্চারা এখানে এলে বোর হবে না, মজাই পাবে। আপনারা এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারেন। এই পার্কটা খুবই সুন্দর।
এখানে খুবই সুন্দর একটি ফাউন্টেন আছে। তিরিশ মিনিট অন্তর অন্তর এই ফাউন্টেনে ওয়াটার শো দেখানো হয়। এই ওয়াটার শো এর মজা নেওয়ার জন্য ফাউন্টেনের চারি সাইডে বসার জন্য সুন্দর সুন্দর চেয়ার দেওয়া আছে।
চারি সাইডে খুবই সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে খুবই সুন্দর একটা লেক আছে। আপনারা চাইলে এই লেকে বোটিংও করতে পারবেন। এই লেকের মাঝে সেলফি জোনের ব্যবস্থা আছে। আমরা ঘুরতে ঘুরতে ওয়াটার শোয়ের মজা নিতে চলে এলাম ফাউন্টেনের কাছে।
রাজ্যের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে Chandrakona Road Railway Station. এরপর Chandrakona রোড থেকে আপনাদেরকে চলে আসতে হবে Chandrakona town central bus stand. Chandrakona town central bus stand থেকে মাত্র সাড়ে তিন কিমি জয়ন্তীপুর। আর এই জয়ন্তীপুরেই রয়েছে ChandraketuPark. এখানে দেখার মতো আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। Chandraketu পার্কের ভিতরে খুবই সুন্দর লাইটিংয়ের কাজ করা রয়েছে। রাত্রিতে এই পার্কটি দেখতে অসাধারণ লাগে।
তো ফ্রেন্ড, এখন সন্ধে হয়ে গেছে এবং সন্ধ্যের সময় ChandraketuUdyan কিন্তু খুবই সুন্দর লাগে এবং খুবই আমেজিং লাগে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিও এরপরে আমি আমার এখানেই ভিডিওটা শেষ করা শেষ করে দেব। তো আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য মোটিভেট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।
Job.